নমস্কার বন্ধুরা, আগামীকাল যে বশীকরণটা দেবো বলেছিলাম দেওয়া হয়ে ওঠেনি। সত্যি একটু আবেগে ছিলাম যে এই সত্যি আমি ভারতবর্ষে জন্ম নিয়ে আমি নিজেকে গর্ব অনুভব করছি। মানে আবেগপ্রবণ হয়ে গেছিলাম যেভাবে ভারতীয় মানে টিম বা ছেলেরা যেভাবে কান্নাকাটি করছিল আবেগের বশে, সত্যি এরকম দেখা যায় না অন্য অন্য টিমের মধ্যে বা অন্য অন্য দেশের মধ্যে। কেননা ভারতবর্ষে যত মহাপুরুষ বা দেবদেবীদের আবির্ভাব হয়েছিল, যার জন্য তাদের এই প্রভাবটা ওনাদের মধ্যে পড়েছে, যার জন্য খুব আমিও গর্বিত অনুভব করছি। এর জন্য ভিডিওটা দিতে পারি না, হয়তো খুব আনন্দই ছিলাম। আর এরা ভারতীয়রা সত্যি মানে ভালোবাসতে জানে, ভালোবাসাটা ফিল্ম আসে এদের মধ্যে। এই জন্য বেশি আর বড় করবো না ভিডিওটা। যে বশীকরণটা দেবো বলেছিলাম, এই নকশাটা, এই বিদ্যাটা দেওয়ার একটাই উদ্দেশ্য যে আসাম থেকে এক ভদ্রলোক ফোন করেছিল, মানে কামরূপ কামাখ্যা থেকে, ওনাদের স্থানীয় লোকাল তান্ত্রিক বা গুণিন বলুন 30-40 জনের কাছে করে ঠকে গেছে, কাজ হচ্ছে না, আমাকে ফোন করেছিল, ভয়েসটাও ছিল, দেবো না, ভয়েস দিলে মানুষকে ছোট করা হবে, এই জন্য দেবো না। উনি মানে দেহবন্ধ কাটার জন্য কিছু চেয়েছিল, কিন্তু উনি তান্ত্রিক না। আমি বললাম বশীকরণ হবে না কেন, হয়ে যাবে। বলছে না, ওনার যে তান্ত্রিকরা ওরা বলেছে যে দেহবন্ধটা না কাটতে পারলে হবে না। ওনার উদ্দেশ্যে এইটাই আমি দিয়ে দিচ্ছি, রিকোয়েস্ট করেছিল বলে উনি নিজেই করবে, তাতে কাজ হয় কি না বলবে, আর 100% কাজ হবে এটা। আমি আজই এক ভদ্রলোককে দিয়েছি এইটা, মেদিনীপুর থেকে এসেছিলেন, ওনারও পরিবার চলে গেছে, যার জন্য কাজের জন্য দিয়েছি। আর এটা দিয়ে দেবো, আগের দিনও বলেছিলাম, এই উদ্দেশ্যেই বলেছিলাম। যে ভদ্রমহিলা চলে গেছে, ওনার যে কোনো পরনের কাপড় থাকলে ওই কাপড়ের মধ্যে যে নকশাটা দেবো, এই নকশাটা লাল পেন দিয়ে লিখবেন আর কামসিঁদুর জোগাড় করে নেবেন, কেন কামসিঁদুর দিয়ে লিখতে পারবেন না, এই জন্য বলছি লাল পেনের কালি দিয়ে লিখে নেবেন। আর কামসিঁদুর অরিজিনাল খুঁজবেন একটু, ওতে দেবেন। আর দিয়ে আপনি হচ্ছে একটা পুঁটলি টাইপের করবেন, করে একটা দুই দিকে খোঁটা মেরে বা যে কোনো প্রকারে আপনি ওই যাতে পুঁটলিটায় আগুনের তাপ পায়, এরকম প্রদীপ বা মোমবাতি সন্ধ্যা থেকে জ্বালিয়ে যত দূর হবে হবে ওই তাপ দিতে হবে 3টে দিন। 3 দিন পরে ওইটাকে জ্বালিয়ে দেবেন, দিলেই দেখবেন আবার আপনার বাড়িতে ঘুরে চলে আসবে। এই বশীকরণটা করে দেখুন, মানে মারাত্মক কাজ। ওই ভদ্রলোকের জন্য দিয়ে দিয়েছি, খুব রিকোয়েস্ট করেছে আর অনেক জায়গায় ঠকেছে বলে এই বিদ্যাটা দিয়ে দিলাম।
আর কিছু বলার নেই। সবাই আমাকে লাইক সাবস্ক্রাইবার করুন, যেভাবে 2000-এর কাছাকাছি আমি এসে গেছি প্রায়, সাবস্ক্রাইবার করেছেন আপনারা, আর একটু হেল্প করুন, করলে হয়ে যাবে। সবার আশীর্বাদী হাত আমার মাথায় রাখুন আর ভালোবাসতে থাকুন। নমস্কার, আজকের এইটুকুই।